Hello everyone, welcome and welcome back to my channel Chini's Vlogs. আজকে শিবরাত্রি, আর সবার মতো আমিও উপোস করেছি। প্রত্যেকবার অবশ্য করি না, এটা আমার সেকেন্ড টাইম। আমি আগের বছর থেকে শুরু করেছিলাম, আমি আগের বছর উপোস করেছি, এবছরও করেছি। আর হ্যাঁ, আবার রিমাইন্ডার ফর you all, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম ডেলি ভিডিওস দেখার জন্য, আর লাইক কমেন্ট অবশ্যই করো তোমাদের কেমন লাগছে, কারণ কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি ইন্সপায়ার হই বিভিন্ন রকম ভিডিও বানানোর জন্য। তো সবাই দেখো, শেষটা দেখো। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ব্লগটা শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, আর শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে সকালে প্রথমে উঠে না আগে স্নান করে নিয়েছি, তারপর কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সেরে একটু লস্যি বানাচ্ছিলাম, কারণ সারাদিন তো কিছু খেতে পারবো না। আমি আর মা উপোস করেছিলাম, তো মায়ের জন্য আর আমার জন্য একটু লস্যি বানিয়ে নিচ্ছিলাম, কারণ একমাত্র এটাই খাই আমি, ফল সাবু এসব কিছুই খাই না, আর মিষ্টি আমি একদমই পছন্দ করি না, তো একটু কম মিষ্টি দিয়ে এটাই বানালাম। এবার আমি রেডি হয়ে গেছি, এবার প্রথম প্রহরের আর কি জল ঢালবো। এই যে মা প্রথমে বসেছে, আর ঠাকুর ঘরটা সুন্দর করে মা সাজিয়ে নিয়েছে। এবার আমি বসেছি, এবার আমার বসার পর তো কনফিউশনের শেষ নেই, কোনটা আগে করবো কোনটা পরে করবো। অ্যাকচুয়ালি আগের বছর থেকে শুরু করেছি, তাও আমার কিন্তু কিন্তু হয়, মা যদি একটু সবটা বলে না দেয় তো একটু অসুবিধা তো হয়। আর আমি জানি অনেকেই উপোসটা করো, অনেক দিন ধরেই করে আসছো, আর সত্যি বলতে না মনটা একদম শান্তি হয়ে যায় যদি মনের মধ্যে কোনো প্রশ্ন বা কোনো রকম সমস্যা কিছু থাকে, তো এই শিবরাত্রি উপোসটা সত্যি করলে মনটা খুব ফ্রেশ হয়, খুব ভালো লাগে। এই যে আমার দিদি, দিদিও জল ঢেলে নিয়েছে। তারপর আমরা সবাই মিলে বসে একটু আরতি করছিলাম। এই যে মা আরতি করছে, আর এই যে আমি আর দিদি। প্রথম প্রহরে জল ঢালার পর আমি রেডি হয়ে গেছি, আমি মন্দিরে যাচ্ছিলাম, আর যাওয়ার সময় আর কি কারেন্ট চলে যায়, তাও কোনো রকমভাবে বেরিয়েছি, ভিডিও ক্লিপসগুলো নিয়েছি। এই যে আমার দুই বান্ধবী, আর ওখানে গিয়ে আরেক এই দিদির সাথে আমার দেখা, এটাও আমার একটা দিদি। প্রায় অনেক দিন পর আমাদের আবার সাডেন এরকম মিট হয়েছে।
যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মক্ষ্য মা অমৃতাৎ। পুষ্পমাল্য পুষ্প ফলমূলাদি ওম নমঃ শিবায় কার
দেখতেই পেলে আমাদের তিনজনের পুজো কমপ্লিট হয়ে যায়, আর পুজোটা খুব সুষ্ঠুভাবে আমরা কমপ্লিট করি। তারপর আমরা যে যার বাড়িতে পুজো কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এই দিদিকেও টাটা বলে দিলাম। এবার মন্দির থেকে বাড়ি পৌঁছানোর পরই আমরা ডিরেক্টলি আমি সেখান থেকে একটা ইনভিটেশন বাড়ি ছিল, তো ইনভিটেশন বাড়িতে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি পুজোরই ইনভিটেশন ছিল, একটু ভোগ প্রসাদ খাওয়ার জন্য, ঠাকুর দর্শন করার জন্য। আর আমার বাড়ির একদমই সামনে এক দিদির বাড়িতে, তো আমি, মা, দিদি সবাই তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। এই যে আমি ঢুকে ঠাকুরের দর্শন করে নিয়েছি, আর সবাই তখন জল ঢালছিল, পুজো করছিল, তো তাই ওখানে বেশিক্ষণ ভিডিও নিতে পারিনি। আর এটা হচ্ছে আমার এক ছোট্ট বনু, আমার বান্ধবীর বোন ওটা। তো ও সবসময় ওর দাবি যে আমার ভ্লগে ওকে দেখাই যায় না, সবসময় আমি নিয়ে ভিডিও নিতে ভুলে যাই, তো আজকে আমি ওকে নিলাম। আর এই যে আমার সোনা মা, আমার বৌদি, দিদি, মা সবাই আমরা বসে একটু গল্প করছিলাম। এবার আমরা সবাই ভোগ খাবো। আর আমার কেন জানি না ভোগের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে বানালে কখনো সময় হয়তো সেই টেস্টটা পাওয়া যায় না যেটা ঠাকুরের ভোগের প্রসাদে থাকে, এটা সবাই রিলেট করতে পারবে। এই যে আমার ছোট্ট সোনামা, ও আমাদের সাথে সাথে বসেছে ভোগ খাবে বলে। আর আমাদের পাড়াতে না প্রত্যেক বছর পুজো হয়, যেখানে সেই সরস্বতী পুজোটা হয়েছিল ঠিক ওখানেই প্রত্যেক বছর পুজো হয়। তো সেখানে ঠাকুরের পুজোর জন্য সব কিছু জোগাড় করা হচ্ছিলো। তো আমি কয়েকটা ক্লিপস তুলে নিই। দেখো ঠাকুরটা কি মিষ্টি হয়েছে, আর ছোট্ট এই যে গনু দাদা মায়ের কোলে, কি সুন্দরই না লাগছে ঠাকুরটা। এরপর আমি ওখান থেকে বাড়ি ফিরে এলাম, কারণ আমার তৃতীয় প্রহরে আবার জল ঢালার ছিল। পরে আরও দুটো প্রহরে আমি জল ঢেলেছিলাম, কিন্তু আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, তো লাস্টে ক্লিপগুলো নেওয়া হয়নি। আমার এবছর এভাবেই পুরো শিবরাত্রিটা কেটেছে। আর তোমরা সবাই কমেন্টে জানিও তোমাদের সবার কেমন কেমন কেটেছে, কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, subscribe my channel Chini's vlogs. আশা করছি তোমাদের ভালো লাগবে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে আবারও আসছি। Thanks for watching. Har Har Mahadev.